তাজমহল কি আসলে শিব মন্দির ছিল? আজকে জানবো তাজমহলের গোপন ইতিহাস। তাজমহল কি সত্যিই প্রেমের প্রতীক, নাকি এটি এক বিশাল ষড়যন্ত্রের ফল? কিছু ইতিহাসবিদ বলেছেন এটি এক সময় ছিল একটি প্রাচীন শিব মন্দির, যার নাম ছিল Tejo mahalaya. আমরা সবাই জানি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ তৈরি করেন। প্রায় 20,000 বছর ধরে 20,000 শ্রমিক এটি তৈরি করেছিলেন। কিন্তু এই গল্পের বাইরেও একটা গোপন ইতিহাস লুকিয়ে আছে। বিখ্যাত গবেষক PN অক দাবি করেন তাজমহল ছিল Tejo mahalaya নামে একটি হিন্দু শিব মন্দির, যা আগ্রার রাজা জয়সিং নির্মাণ করেছিলেন। তিনি 100টিরও বেশি প্রমাণ সামনে এনেছিলেন, যেমন তাজমহলের মধ্যে হিন্দু স্থাপত্যের চিহ্ন রয়েছে, বন্ধ করা কক্ষ যেখানে হিন্দু দেবদেবীর মূর্তি ছিল, তাজমহলের মূল গম্বুজের নিচে গোপন ঘর রয়েছে যেটি জনসাধারণের জন্য বন্ধ। অনেক ছবিতে দেখা যায় দরজা আটকে দেওয়া হয়েছে, ওখানে আসলে কি আছে কেউ জানে না। এই দাবির পর ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভে বলেছে এদের প্রমাণ ভিত্তিহীন, কিন্তু বহু মানুষ এখনো বিশ্বাস করে তাজমহল একসময় শিব মন্দির ছিল। আজও অনেকে তাজমহলের গায়ে ওম লেখা দেখতে পান। কিন্তু যদি সত্যিই তাজমহল একটি হিন্দু মন্দির হতো, তাহলে কি আমাদের ইতিহাস বদলে যেত? আপনি কি মনে করেন, সত্যি কি তাজমহল একসময় শিব মন্দির ছিল, নাকি এটি শুধুই একটি মিথ? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম রহস্য পেতে আজই সাবস্ক্রাইব করুন দ্য রহস্য চ্যানেল।